Hello friends, good morning, welcome back to my channel Ahonar Swapno. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখানে আমের চাটনি হচ্ছে। আপনারা ভাববেন যে এখন আম কোথায় পেলাম, তো সেটা অবশ্যই বলবো। আর এদিকে মাংস ম্যারিনেট করা ছিল, অল্প, একদম অল্প, দেখুন ম্যারিনেট করে রেখেছিলাম। তো তরকারি বসিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে আগে থেকে রাখলে মাংসের স্বাদটা একটু ভালো হয়। মাংস হয়ে এসেছে, এবার বন্ধ করে দেবো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর চাটনি তো আগে হয়ে গেছে। তো মাঝে মধ্যে পরীক্ষার সময় তো হালকা খেতে হয়, মাঝে মধ্যে হালকার মধ্যে যখন একটু রিচ খাবার হয় খুবই ভালো লাগে। আর একটু টেস্ট বদল করারও প্রয়োজন আছে। আর শুধু তো খেলে হবে না, কাজকর্মও করতে হবে। যেহেতু আজকের আবহাওয়াটা মোটামুটি ভালোই, তাই আমার কাচাকুচির পর্ব সারতে হবে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল। তো রান্নাঘরটা নতুন হয়েছে, আপনারা জানেন। রান্নাঘরটা পুরানো, কিন্তু ভেতরের কাজকর্ম হয়েছে নতুন। তো এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, দেরাদুন রাইস। ছেলে বলেছে দেরাদুন রাইসের সাথে সব সময় বিরিয়ানি করে খেলে ভালো লাগে না, দেরাদুন রাইসের সাথে মাংস কারি, মানে চিকেন কারি খেলে তার ভালো লাগে। আর এদিকে আমটা, এই যে আমটা, একটা আমে এক বাটি। এই আমটা আমার ননদ দিয়েছে, ওদের গাছের শেষের দিকে ফলেছে, ভীষণ টক। দুটো এনেছিল, আমাদের বাড়িতে এসেছিলো, তো কি একটা দরকারে এসেছিলো, দুটো এনেছে যে এত টক তোরা কি খাবি? তো চাটনি করেই খাচ্ছি। আর আজকের মাংসের সাথে চাটনিটা বেশ ভালো লাগবে, তাই চাটনিটা এদিকে বসিয়ে দিলাম। আর একদিকে আমি মাংসের আলু ভাজতে দিলাম। তো মাংসের আলু ভাজতে ভাজতে কিন্তু আমার চাটনিটা হয়ে যাবে। আমের চাটনি খুব তাড়াতাড়ি হয়, আপনারা তো সবাই জানেন। তো যাই হোক, সকালবেলা ভয়েস দিচ্ছি তো গলাটা একটু যেন বেশি ধরা হয়ে আছে। এদিকে আমি রসুন ছাড়িয়ে থেতো করে নেব, বেটে নেব না, থেতো করে নেব। তো চাটনি হয়ে এসছে মানে তো আম সিদ্ধ হয়ে গেছে, এবার চিনিটা দিলে ব্যাস চাটনি কমপ্লিট হয়ে যাবে। এই যে চিনি দিয়ে দিচ্ছি, প্রচণ্ড টক নাকি দিদি বলেছে, দিদি বলেছে মানে আমার ননদ বলেছে, তাই একটু বেশি করে চিনি দিতে হবে। আর আমরা একটু পাতলা পাতলা চাটনি খেতে পছন্দ করি, আমরা মানে আমি, আমার বরমশাই কিন্তু এরকম পছন্দ করে না। তো যাই হোক, মাংসের আলু ভাজা হয়ে গেছে, এবার মাংসের আলুটা তুলে নেব। নিয়ে যে সামান্য তেলটা থাকবে সেই সামান্য তেলেই আমি মাংস বসাবো। তার কারণ হচ্ছে ছেলের তো এখন পরীক্ষা চলছে, পরীক্ষার মাঝে ছুটি আছে, তার ফাঁকেই মাংসের তরকারি আর দেরাদুন রাইস হচ্ছে। তো সেই অল্প তেলে আমি শুকনো লঙ্কা জিরে দিয়ে দিলাম। মাংস করতে গেলে বন্ধুরা এই রসুনের ফ্লেভারটা, উগ্র ফ্লেভারটা কমাতে গেলে একটু জিরে দিতে হয়। এটা আমার পিসতুতো দাদা শিখিয়েছিল, সত্যি এটা একদম সত্যি। তো যাই হোক, কত কম তেলে মাংস হচ্ছে দেখুন। এরকম অল্প তেলে হয়তো অনেকে মাছের ঝোলও করে না, কিন্তু আমি করছি মাংসের মধ্যে যেহেতু মাংসের যে ছাল ছিল সেই ছালটা আছে, মানে কি চর্বি আছে, চর্বি থাকা মানেই অল্প তেল দিতে হবে, না তো প্রচণ্ড তৈলাক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে নেব। আর এদিকে এই পাখাটা অন করে দিই, যেহেতু ধোঁয়া উঠছে আর রান্নাঘর এখন কাজ হয়ে গেছে, মানে কি পাখাটা না যদি চালাই তাহলে ধোঁয়াটাই পুরো কালো হয়ে যায়। আর আমরা সাদা টাইলস বসিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা রিসেন্ট এই পাখা বসিয়েছি বা রান্নাঘরে কাজ হয়েছে। আপনারা যারা প্রথম থেকে ভিডিও দেখেন তারা জানবেন। আর ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, কিছুদিন মানে বেশ কিছুদিন আগে, তখন আমার ছেলের পরীক্ষা চলছে, তার মাঝে এটা করেছিলাম। কিন্তু আপনাদের বলেছি যে সমস্যার কারণে, মোবাইলের সমস্যার কারণে অনেক ভিডিও থেকে গেছে, সেইগুলোই দেওয়া হচ্ছে। তো যাই হোক, মাংস ফুটছে আর স্নান করে এসেছি।
মাংস হয়ে এসেছে, এবার বন্ধ করে দেবো। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর চাটনি তো আগে হয়ে গেছে। তো মাঝে মধ্যে পরীক্ষার সময় তো হালকা খেতে হয়, মাঝে মধ্যে হালকার মধ্যে যখন একটু রিচ খাবার হয় খুবই ভালো লাগে। আর একটু টেস্ট বদল করারও প্রয়োজন আছে, কারণ পেঁপে আলুর তরকারি বা মাছ দিয়ে পাতলা ঝোল ঝিঙে দিয়ে ছেলের পরীক্ষা বলে কিছুদিন যাবৎ খাওয়া হচ্ছে। শনি রবিবার ছুটি বলে এই সময় খেয়ে নেওয়া হচ্ছে একটু রিচ। খুব একটা রিচ করিনি, আপনারা তো দেখলেন মাংসটা কত কম তেলে বসিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
তরকারি টকবক টকবক করে ফুটছে, এবার অবশ্য বন্ধ করে দেব, আর দরকার নেই, তরকারি একদম কমপ্লিট। আর এদিকে আমের চাটনিটা বেশ সুন্দর হয়েছে, আর ভাতটা সবেমাত্র হয়েছে, ঢাকনা খুলে রেখেছি। আর মাংসের তরকারি গ্যাসটা অফ করে দিয়েছি, একটু আগে টকবক করে ফুটছিল, এখন কিন্তু আর ফুটছে না। তো যাই হোক, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। মাংসের সাথে স্যালাড খেলে খুব ভালো লাগে। স্যালাড বলতে এখানে আমি আজকে শুধু শসা খাবো আর সঙ্গে টক দই খাবো। টক দই খাওয়াটা খুব প্রয়োজন, তো সেভাবে খাওয়া হয় না, তবে মাংস হলে টক দই আনার চেষ্টা করি। তো এখন থাক বার করা, ফ্রিজ থেকে বার করেছি, ওপরে জামা কাপড়টা দিয়ে আসি। তো জামা কাপড় দিতে চলে এসেছি বন্ধুরা। অনেকগুলো জামা কাপড় আগে দেওয়া হয়েছে, দেখুন আজকের কিন্তু দু তিনবার কাচা হয়েছে। শুধু রান্নাটা দেখাচ্ছি বলে যে শুধু রান্না খাওয়া নিয়ে আছি তা না, সব কাজ তো দেখানো সম্ভব হয় না। তো এই জন্য এর আগে জামা কাপড় দিয়ে গেছি, একবার শুকনো হয়ে গেছে, তুলে নিয়ে গেছে। আর এই যে দিয়েছি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শুকনো হয়ে গেছে, ওগুলোও তুলে নেব।
তারপরে এই যেগুলো এনেছি সেইগুলো আবার দেব। তো এই রকম করে মাঝে মধ্যে অনেকটা কাজ করে নিতে হয়। ছুটির সময় ছেলের পেছনে অতটা থাকতে হয় না, আর যখন পরপর পরীক্ষা থাকে তখন তো থাকতে হয়, অতটা ঘরের কাজকর্ম করি না। আমার কাজ কিন্তু একটু হয়তো অন্যরকম অন্যদের থেকে। আমার ছুটি পেলেই তখন অনেকটা কাজ জমে থাকে। আর অনেকেই ডেলির কাজ ডেলি করে ফেলে, আমি ডেলির কাজ ডেলি করতে পারি না। তার কারণটা আপনারা তো জানেন, আমার নিজেরই দুবেলা টিউশান থাকে, দুবেলা বলা ভুল, তিনবেলা, আবার ছেলের দেখতে হয়, ওই জন্য অনেক কাজ চেপে পড়ে থাকে। যখন সময় পাই, ফাঁক পাই, ছুটি পাই, তখন অনেকগুলো কাজ করতে হয়, তা যার জন্য একটু কষ্টও হয়, কিন্তু কিছু করার নেই, একটু বুঝে সুঝে করতে হয়। কারণ সব সময় ঘরের কাজ করবো আর অন্য কিছু দেখবো না, আবার পরের বাচ্চারা পড়তে আসে, তাদের তো দেখতেই হবে। ঘরের কাজের জন্য তাদের এ করলে তো আর হবে না। তা আবার নিজের ছেলেরও পরীক্ষা, আর সেই সঙ্গে অন্যান্য ছেলেদেরও পরীক্ষা। তো যাই হোক, কাচাকুচি বেড কভার সব কেচে দিয়েছিলাম, আর বালিশের কভারও সব কাচাকুচি করে শুকনো করতে দিলাম অনেকটাই। কিন্তু দেখুন বন্ধুরা, এর আগে একটা সেট তুলে নিয়েছি, তার আগে একটা তুলে নিয়েছি, আর তার আগে এখানে আমি স্নান করে পূজা দিয়ে গেছিলাম। এই গাছে এখনও অনেক ফুল আছে, এই দেখুন, এই ফুল গাছ থেকে আমরা 3-4 ঘর ফুল তুলে পূজা করি, তাও আজকে কিন্তু অনেকটাই ফুল আছে। তো সবাই পূজা দেওয়া হয়ে গেছে, আমি লাস্ট, তাও এখনও ফুল আছে। আর আমাদের এই ফুল গাছের পাশেই তুলসী গাছ আছে, এখানে পুজো দিয়ে গেছি স্নান করে এসে। তারপরে আমি তরকারি ফোটানোটা আপনাদের দেখাচ্ছিলাম, বন্ধ করে দিয়ে শসা দই বার করে নিয়ে তারপরে জামা কাপড় দিতে এসেছি। দেখুন ধূপটাও পুড়ে গেছে অনেকটা। তো ঠাকুর ঘর সারা হয়ে, ঠাকুর ঘর সারা বলছি, এই তুলসী গাছে পূজা দেওয়া হয়ে গেছে। আর আমি তো ছাদে এলে আপনাদের সঙ্গে আমাদের বাড়ির সামনের রাস্তাটা একটু শেয়ার করি, আমার ভালো লাগে, নিজেও দেখি। তো এবারে চলে যাবো, আর দেরি করলে হবে না, খাওয়া দাওয়া সারতে হবে, কারণ খেয়ে দিয়ে আবার ছেলে একটু রেস্ট নেবে, কারণ তারপরে একটু রেস্ট না নিলে একটু রাত পর্যন্ত তো পড়তে হবে। তো চলুন বন্ধুরা, আর বক বক করবো না, খাওয়া দাওয়া সারি। তো রান্নাঘরে চলে এসেছি, এসে শশাটা আর কুচি কুচি নিলাম না, ভেবেছিলাম রায়তা করব, সবসময় রায়তা ভালো লাগে না, আজকের এইরকমভাবে নিলাম। আর একটু সাজিয়ে দিচ্ছি, ছেলের একটু ভালো লাগবে, কারণ মূলত ছেলের জন্যই আজকের এই রেসিপিটা করা। ও বলেছিল একদিন খাওয়ার কথা, সহজেও বলে না, যদি কিছু একবার বলে আমরা সেটা করে দেওয়ার চেষ্টা করি। তো দইয়ের মধ্যে একটু লবণ দিয়েছি, আর শসাটা এইভাবে নিয়েছি। এই যে লবণটাই দেখা যাচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না, লবণ সাদা দইও সাদা। তো ভালো করে মিশিয়ে নেব। আর আপনাদের তো দেখিয়েছি কি কি রান্না হয়েছে, তবু ভাত খাওয়ার সময় একবার না দেখালে হয়। চলুন, ভাত বাড়াও হয়ে গেছে, এবারে তরকারি নিয়ে নেব, আমরা তিনজনেই খাবো। তো কর্তাবাবু এখনও পর্যন্ত বলছে ভাত বাড়ো বাড়ো, আমি এই কাজটা সেরে নিই। তো উনি ওই যে কি কারেন্টের কি একটা কাজ করছে, ডাক দিচ্ছি বারবার, আসছে না। তো বলছে তোমরা শুরু করো না, আমি এই তো যাচ্ছি, এই তো হয়ে এসছে। মানে একটা কাজ করতে করতে ফেলেও আসতে পারছে না। আর এদিকে দেরি হয়ে গেলে আমাদের দেরি হয়ে যাচ্ছে, কারণ আমারও পড়াতে যেতে হয় বা পড়াও থাকে, ছেলেও পড়বে। তো এই হচ্ছে আমাদের সারাদিনের খাওয়া দাওয়া ছুটির মধ্যে। আপনারাও খেয়ে নিন। আশা করছি সারাদিনের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে দুপুরে লাঞ্চ থালিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবেন। তো প্রথম মাংসটা হাড় মাংস পড়েছে, ওই জন্য সহজে খোলা যাচ্ছে না, কামড়ে নিয়ে খাবো। মাংসটা খুবই ভালো হয়েছে। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের আরও ভিডিও ভালো ভালো উপহার দিতে পারবো। আর ছুটির দিনে আপনারাও ছেলে মেয়েদের সঙ্গে এইরকমভাবে এনজয় করুন, ভালো লাগবে। আর এই সময় আর বকবক করবো না, বিদায় নেব। টাটা।